আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। মাশাআল্লাহ, সকালবেলা সূর্যোদয় দেখে খুবই ভালো লাগছে। তো অলরেডি আমার রান্না বান্না বসিয়ে দিয়েছি। অলরেডি আমার রান্না হয়েও গেছে। এবার রেডি হয়ে নিচ্ছি, কারণ আজকে শরীরটা একটু ভালো, যার জন্য ভাবলাম যে নিবিড়কে নিয়ে আজকে স্কুলে যাই। আর বাড়িতে বসে থাকতে, শুয়ে বসে থাকতে কি ভালো লাগে? যদিও শুয়ে বসে থাকি না, সবসময় এটা সেটা করার উপরেই থাকি, যদি শরীরটা একটু ভালো থাকে। তো এই তো আমি রেডি হয়ে নিচ্ছি। এদিকে নিবিড় অলরেডি খাইয়ে রেডি করে দিয়েছি। এখন বের হয়ে পড়ব, সোজা স্কুলে যেয়ে আপনাদের দেখাবো। তো নিবিড় তো কথা শুনছেই না, ও বেশ কিছুদিন ধরে একটু জ্বালাচ্ছে। অনেকেই বুঝতে পারেন না আসলে নিবিড়কে দেখে যে নিবিড় কতটা শান্ত। নিবিড়কে দেখে যতটা শান্ত মনে হয় আসলে নিবিড় ততটা শান্ত না। সেই তো মা ছেলে স্কুল বাস করে সোজা চলে আসলাম স্কুলে। আর একটু পরে টিফিন দিবে, আমরা সবাই মিলে খেতে বসবো। নিবিড় আসবে একটু পরে, ওকে খাইয়ে দিয়ে তারপরে অভিভাবকরা মিলে আমরা সবাই মজা করে খাবার খাবো। তো আমরা সবাই তো বসে আছি, সবাই মিলে এই তো খাবার খাচ্ছি। এদিকে নিবিড়ের বন্ধু রাহিম, ওর মা একটু মন খারাপ হয়েছে আর ওকে খেতে মানে নিয়ে আসেনি, তোকে আবার ডেকে নিয়ে এসে ছেলেটাকে খাইয়ে দিলাম। আর এই তো মা ছেলে আবার বাড়ি ফেরার উদ্দেশ্যে বসে আছি। আর এই তো এখন চলে যাব বাসের জন্য, বাসে বসে থেকে অপেক্ষা করছি। নিবিড় বারবার বলছে আম্মু বাস কখন যাবে? তো আর দু তিনজন মানুষ এখনও আসেনি। এই তো আমরা বাড়ির পথে রওনা হয়েছি। অলরেডি আমরা বাসার খুব কাছাকাছি এসেছি। তো মাশাআল্লাহ আজকে প্রচণ্ড রোদ, বাসের মধ্যে প্রচণ্ড গরম লাগছে। এখন নামলেই বাঁচি। তারপরে পায়ে হেঁটে কিছু দূর আমাদের বাসায় উঠতে হবে, কারণ একটু হাঁটতে হবে। বাসাটা আমাদের একটু ভিতর সাইডে, যার জন্য অনেকখানি হাঁটতে হয়, তবে যেটুকু হাঁটি খুব একটা খারাপ লাগে না। তো মাশাআল্লাহ আমরা বাড়িতে যাচ্ছি। তারপরে বাড়িতে যেয়ে অনেক কাজ আছে, গোসল করব, কিছু কাপড় চোপড় ভিজিয়ে রেখে দিয়েছি সেটা ধোবো, আবার কিছু কাপড় চোপড় আবারও ভিজিয়ে রেখে দিয়ে তারপরে একদম ছাদে থেকে, আজকে আর ছাদে থাকতে হবে না, কারণ যে গরম ছুটেছে ছাদে আমি একদমই থাকতে পারবো না, কারণ আজকে প্রচণ্ড গরম লাগছে, বলতে প্রচণ্ড গরম লাগছে। আজকে ফ্যান লাগে, মানে ক্যান্টিনে এমনিতেই ঠান্ডা লাগে, কিন্তু আজকে ফ্যান দিয়ে বসে থাকতে হয়েছে। তো আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে, আর আমাদের রোজার মাসও সামনে চলে আসছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখলে অবশ্যই রোজা রাখবো আল্লাহর জন্য। আল্লাহ যেন আমাদের রোজা কবুল করেন, আমিন। আর রোজার মাসে তো অনেকটাই ব্যস্ত থাকতে হয়, রোজা থাকলেও আর রোজার মাসে আরও বেশি ব্যস্ত থাকতে হয়। যদিও দেখা যায় যে রোজার মাসে সারাদিন রান্না নেই, কিন্তু সারাদিন পর সারা রাতের রান্নার প্রস্তুতি নিতে নিতেই দেখা যায় সারাদিন কেটে যায়। শুনছি যে আমাদের প্রথম রমজান থেকেই একদম ঈদের পর পর্যন্ত ছুটি হবে। জানি না কি হবে, এখনও কোনো নোটিশ পাইনি। গতকালকে নোটিশও এখনও পাইনি, হয়তো গতকাল হয়তো ছুটি যাবে। কালকে যদি শিবরাত্রি হয় তো কালকে আমাদের এখানে অবশ্যই ছুটি হবে। সব সরকারি প্রতিষ্ঠান, স্কুল, কলেজ সবই বন্ধ থাকবে শিবরাত্রির জন্য। আর এই তো একদম ছাদে উঠে গিয়েছি, আর প্রচণ্ড রোদের তাপ, কিছুতেই থাকতে ইচ্ছে করছে না। আর কিছুতেই দেখেন না প্রকৃতির খেলা। শীতের সময় এই রোদের জন্য মানে যেখানে রোদ সেখানে দাঁড়িয়ে থেকেছি। রোদ দেখলেই ভালো লেগেছে, রোদে বসে থাকতেও ভালো লেগেছে শীতের সময়। আর এখন গরম, এখন কোথায় বাতাস আর কোথায় গাছের ছায়া বা একটু গরমটা কম আছে সেখানেই আসলে বসে থাকতে ইচ্ছে করে। প্রকৃতি আসলে প্রকৃতির নিয়মেই চলে, প্রকৃতির সাথে পাল্লা দিয়ে কোনোদিনই মানুষ চলতে পারে না। প্রকৃতি প্রকৃতির নিয়মেই চলে। সোজা এই তো এখন চলে যাব, ভাত খেয়ে তারপরে একটু রেস্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এদিকে নিবিড় বারবার আসছে আর বলছে আম্মু তাড়াতাড়ি খেতে দাও। মানে ও একবার খাবারের কথা বললেই ওর যেন চুপ থাকতে ইচ্ছে করে না। যতক্ষণ পর্যন্ত ওকে ভাত না বেড়ে দেবো বা কিছু না খেতে দেবো ততক্ষণ পর্যন্ত মা মা করে ডাকতেই থাকবে, আমাকে ভাত দাও ভাত দাও শুরু করে দেবে। তো এই তো ছাদে আসছি, ও আমার পিছে পিছেই আসছে। তো ছাদে প্রচণ্ড গরম দেখে ও সিঁড়িতেই দাঁড়িয়ে আছে। সিঁড়িতে আবার দাঁড়িয়ে থাকতে আমার একটু মানে ভালো লাগে না, একটু ভয় আছে, কারণ সিঁড়ির রেলিংটা এখনও দেয়নি। এই বাড়িটা পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি, পাঁচতলা বাড়ি, আর তিনতলা কমপ্লিট হয়েছে, যার জন্য উপরে ছাদের সিঁড়িটাও কমপ্লিট করেনি।
সবার সাথে একটু গল্প করতে আসলাম। স্কুলে এক ভাবি উপরে স্কুলে এক ভাবি আমাকে বড়ই দিছে, শুকনো বড়ই, টক বড়ই। দেখেন কত বড় বড়। স্কুলে কয়েকটা খেয়েছি, পরে এই কয়েকটা রেখেছিলাম 5টা। তো এখন বসে বসে খাবো আর সবার সাথে গল্প করবো। তো স্কুল থেকে আসলাম, এসে গোসল করলাম, বিছানার চাদর, বেশ কিছু কাপড় চোপড় ভিজিয়ে রেখে দিয়েছিলাম। জি।
অনেক কাপড় চোপড়। তারপরে কালকে বোধহয় ছুটি হবে আমাদের এখানে। কালকে আমি জানি না কিসের ছুটি এখনও জানি না, তবে একটু একটু শুনছি যে কালকে নাকি শিবরাত্রি নাকি এটা হবে। আমি আসলে সঠিক জানি না, রাত্রে মেসেজ আসবে সন্ধ্যার পরে, তারপরে বুঝতে পারবো। এখনও ছুটির নোটিশ দেয়নি, মেসেজ আসবে। তো কালকে মনে হয় না স্কুল যাওয়া হবে। কালকে কিছু আবার কাপড় চোপড়, এই কম্বলটা ধুবো, এই কম্বল আর বেশ কয়েকটা কম্বল আছে ছোট ছোট, সেগুলো ধুয়ে দিব। অনেক রোদ উঠছে মাশাআল্লাহ, আজকে স্কুলে যে গরম, ফ্যান চালু করা লাগছে এরকম অবস্থা। টক বড়ই।
মনে হচ্ছে আমি বাঁ হাত দিয়ে খাচ্ছি, আসলে আমি ডান হাত দিয়েই খাচ্ছি, কিন্তু সেলফি ক্যামেরায় বাঁ হাত মনে হচ্ছে।
নিবিড় কথা শোনাও। আল্লাহ, নিবিড় এত জ্বালাচ্ছে। এদিকে ছাদে গিয়েছিলাম, ছাদে থেকে এত গরম লাগছে আমার, গোসল করে গেছি ছাদে, এত প্রচন্ড গরম। নিবিড়, টক হলেও বড়িগুলো খুব মজা লাগছে। কি যে টক, টক বড়ি সবার সামনে খাওয়া যায় না, সবাই তাকিয়ে থাকে, একটা দুটো না দিলে হয় না। তো আমাকে দিয়েছে কটা, সব মিলে 11টা বলে দিয়েছে। তো ওখানে তো খেয়েছি 5টা 6টা খেয়েছি, আর এখানে 5টা নিয়ে আসছি। বসে থেকে খেতে কি যে ভালো লাগছে। রোদ নেমে যাচ্ছে, আর একটু পরে যে উঠায় নিয়ে আসবো। এখানে বসে থেকে ওই পাশের বাড়ির ওইখানে হচ্ছে মুরগি, ছাদে মুরগি পুষছে। তো ওই মুরগির বাচ্চাগুলোকে দেখে আমার মুরগির কথা মনে পড়ছে, কারণ আমি কয়েকটা ডিম দিয়ে মুরগি বসিয়ে দিয়ে আসছি। তো এখন বোধহয় ফোটার সময় হয়েছে, আমি জিজ্ঞাসাই করিনি মাকে যে বাচ্চা মুরগির বাচ্চাদের ডিম ফুটে বাচ্চা বের হয়েছে নাকি, এখনো আমি বলিনি। তো কালো বাচ্চা, সবগুলো বাচ্চাই কালো লাগছে।
জানি না আমার মুরগির বাচ্চা কি কি কালার হবে, তবে আমার মুরগির কালারগুলো অনেক সুন্দর হয়। সেটাই বসে থেকে চিন্তা করছি। ওই মুরগিগুলোকে প্রায় সময় ওই জানালার কাছে বসে থেকে ওই ছাদের উপরে কয়েকটা মুরগি আর মুরগির বাচ্চা, ছোট ছোট বাচ্চা, অনেক সুন্দর লাগছে। কয়েকটা মুরগির সাথে কয়েকটা বাচ্চা। তারপরে ছাদের উপর বড়ই গাছ, সব বাচ্চারা উঠে ওখানে খেলছে, আবার সবাই বড়ই পেরে পেরে খাচ্ছে। দেখে এত ভালো লাগছে, মনে হচ্ছে ওদের কাছে যাই, যে আমি বড়ই পারি আর এরকম করে লবণ ভরিয়ে ভরিয়ে খাই। শেষ হয়ে গেল।